ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন কবে ডিএ মিলবে বা বেতন কবে বৃদ্ধি হবে, এই নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। কি বলা হয়েছে? প্রতিশ্রুতি পূরণ, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়লো মমতা সরকার। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে প্রতিশ্রুতি পূরণ করলো, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করা হলো, মমতা সরকার বেতন বৃদ্ধি করলো। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘোষণা হয়েছিল যে সিভিক চলতি বছরের বাজেটে কিন্তু অবশেষে সেই ঘোষণা বাস্তবায়িত হলো। সিভিক ভলেন্টিয়ারদের ভিলেজ এবং দৈনিক মজুরি বৃদ্ধি করলো রাজ্য সরকার। তাদের বেতন 1000 টাকা করে বৃদ্ধি হতে চলেছে। এবারে কিন্তু বাজেটে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ভাতা বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার বৃদ্ধির কথা ঘোষণা করেন। এর পাশাপাশি কি ঘোষণা করেছে? এর পাশাপাশি সোমবার কিন্তু রাজ্য সরকারের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, ভিলেজ পুলিশ এবং ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি 38 টাকা, সরি, 34 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ মাসে তাদের বেতন বাড়ছে প্রায় 1000 টাকা। ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার সাধারণত 344 টাকা প্রতিদিন হিসেবে কিন্তু ভাতা পান। সেই ভাতা বেড়ে এবার কিন্তু হয়ে যাবে 378 টাকা। এবারে কিন্তু বাজেটে 1.5 লক্ষেরও বেশি civic volunteer এবং green police, ভিলেজ পুলিশদের বেতন বাড়ানোর কথা ঘোষণা করা হয়। এই খাতে কিন্তু মোট 180 কোটি টাকা বরাদ্দ করা হয় বা হলো। এবার এই টাকা কিছু অংশ ঢুকবে ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের পকেটে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। তো প্রসঙ্গত, মাধ্যমিক উত্তীর্ণ প্রার্থীরা এই ভিলেজ পুলিশ পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হয় 20 থেকে 30 বছরের মধ্যে। জেলা পুলিশও এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে। সাধারণত গ্রাম পঞ্চায়েত এলাকায় খবরাখবর রাখার কাজ করতে হয় ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের। এবারে বাজেটে civic volunteer এবং ভিলেজ পুলিশদের অবসরকালীন কিন্তু সুবিধাও বাড়ানো হয়েছে। অবসরকালীন সুবিধা হিসেবে তারা কিন্তু 2 থেকে 3 লক্ষ টাকা করে পেতেন, এবার থেকে তারা 5 লক্ষ টাকা করে পাবেন বলেও কিন্তু ঘোষণা করা হয়। এই খাতে রাজ্য সরকার 100 কোটি টাকা কিন্তু 100 কোটি টাকা ব্যবহার করতে চলেছে বা 100 কোটি টাকা বরাদ্দ করতে চলেছে। civic volunteer এবং ভিলেজ পুলিশদের ভাতা বাড়ানো ছাড়াও কিন্তু অবসরকালীন সুবিধা বাড়ানো হয়েছে। রাজ্যের এই সমস্ত কর্মীরা এতদিন ধরে কিন্তু অবসরকালীন সুবিধা হিসেবে এতদিন 2 থেকে 3 লক্ষ টাকা পেতেন, এবার থেকে তারা 5 লক্ষ টাকা পাবেন বলেও ঘোষণা করা হয়েছে। এই খাতে রাজ্য সরকারের প্রায় 100 কোটি টাকা খরচ হবে বলে কিন্তু জানা গেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট update. Civic volunteer, village police, home guard এদের কিন্তু আপডেট। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আপনাদের পোস্ট, আপনারা কোন পোস্টে চাকরি করছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।